এই জন্য প্যারালাইসিস আল্লাহ বুজানের জন্য এই রূপটা দিছে এই রূপটা হইতো না আল্লাহ বলে দেখ হাত আছে কিন্তু কাজ কাজ করে না আছে কিন্তু করে না। এমন কি এটার ভিতরে বোধ শক্তিটা পর্যন্ত নাই প্যারালাইসিস হলে বোধ শক্তি থাকে আল্লাহ বুঝানোর জন্য এই রূপটা দিছেন নাইলে এই রূপটা দেওয়ার কথা না এই হুকটা হওয়ার কথা না বুঝানের জন্য যেন বোঝে বোঝে আমরা তো বসতেই আছি না মুসলমানের দুরবস্থা কেন আজকে কেউ বসতেছে না কে বসতেছে না কেউ পাবে না কেউ চিন্তা ভাবে কেন এরকম ওজা এর জন্য কিতাবে এক জায়গায় লেখা আছে লেখা আছে বড় সুন্দর লেখছে তুমি একটা ঠোকরও যদি খাও ঠোকর বোঝেন উষ্টা বোঝেন হুম একটা উষ্টা খাইলে চিন্তা করো পূর্ব মুহূর্তে আমার কি গুণা খেলাম হ্যাঁ চিন্তা করো আবার এটু সুসংবাদ যে আচর দিয়ে তোমার পিছনের গুণাটা মাফ হয়ে গেছে তোমাকে দুনিয়াতেই ছোট একটা শাস্তি দিয়া বড় শাস্তির থেকে বাঁচায় দিছে আবার এটা প্রমাণও আছে হাদিস সাহাবি এসে জিজ্ঞেস করছে বাড়িটা কেন খেলাম আল্লাহ রসুল জিজ্ঞেস করছে কি করছিস একজনের উপরে চোখ পড়ে গেছিল মাথা ফিরাইতে গেছি তাড়াতাড়ি তো দেওয়ালে লেগে গেছে আল্লাহ রসুল বসে আখেরাতের শাস্তি দুনিয়াতে দিয়া দিছে বুঝার বিষয় কি আমরা চেষ্টা করতেছি বুঝাইতে দোয়া করেন আল্লাহ আমাকেও বুঝ দে আপনাদেরকেও বুঝ দে সুস্পষ্ট বিলকুল কোন রঙে রঙ্গিন হবে তুমি কার রঙে রঙ্গিন হইলে এই ছোট দুনিয়ার বিনিময়ে জান্নাত মিলবে ছোট জীবন তো হ্যাঁ হ্যাঁ আছে আছে এখনো আছে এখনো এখনো মানুষ আছে এখনো ঘর আছে আছে খুঁজলে পাওয়া যাবে পাওয়া যাবে কিন্তু খুব দুর্লভ সচরাচর পাওয়া যাবে এরকম না ঘরে কিছু না থাকলেও গলা ধরে ঘুমায় যদি বলে কিছু তো নাই পেটেও নাই পিঠেও নাই না থাকুক তুমি তো আসো আমি তো আসি আমার জন্য তুমি আসো মা বাবাদেরকে সন্তান বলে তোমরা তো আসো আমাদের জন্য তো তোমরা আসো মা বাবা তো বেঁচে আছে এটা কি সম্পদ না এটা কি রহমত না এটা কি বরকত না আসে সন্তানরা বলে মা বাবাকে কিচ্ছু নেই কি তোমরা তো আসো তোমরা না থাকলে তো আমরা হয়ে যেতাম তোমরা তো আসো কিছু নাই অসুবিধা নাই সবাই গলা ধরা ঘুমায় মিলামেশা ঘুমায় কোনো হাউ কাউ নাই ঘরের ভিতরে কাউ কাউ নাই আছে এরকম ঘর খুঁজলে পাবে না পাবে না কিন্তু আবার দেখবেন অডেল আছে কত আছে সেও জানা তারপর তারপরে দেখবেন ঘরের মধ্যে কাউ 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 হ্যাঁ সন্তান পারে না বাপকে গুলি করে মেরে ফেলে চাবি হাতে নেওয়ার জন্য স্ত্রী পারে না স্বামী রে কত লোক হত্যা করে স্বামী পারে না আছে এটা স্ত্রীরে এই জন্য আল্লাহ রসুলের কথা বিলকুল সুস্পষ্ট আপনি এই ছোট জীবনটায় কার রঙে রঙিন হবেন এটাই কোরআন বলছে আমি আগেটা আগে বললাম যে রঙ্গে আজকে আমরা রঙ্গিন বিজাতির রঙ্গে আমরা রঙ্গিন এটাই ভালোবাসতে কিন্তু সুস্পষ্ট লাভ হবে না যতই রঙ্গে রঙ্গিন হ না আল্লাহর কাছে পাবে না ওদের কাছে পাবে ওদের কাছেও পাবে না ওদের কাছেও পাবে না

কিন্তু অন্য দুনিয়ায় তো সিস্টেম ভিন্নটা ওর ও জানে ও লেখা দেওয়া যাবে না যে ওরে যেন আমাদের মতো জ্বালায় দেওয়া হোক ও জানে এটা দেখবে না এটা এটা জানে জানে এজন্য আপনি যতই ওদের রঙে রঙিন হন ওদের চোখে উঠতে পারবেন না ওরা জানে শেষ মেশ ও কি করবে শেষ মেশ ওরে নিয়ে কি করা হবে সত্য এটাই আসেন সুস্পষ্ট জিনিস মানেন আল্লাহর হুকুম আমার বন্ধুর রঙ্গে রঙিন হোক মোহাম্মদুর রসুল্লাহ রঙ্গে রঙিন হোক যত বেশি আর রঙে রঙিন হবে তত বেশি তোমরা আমার কাছে প্রিয় হবে আবার এটাও বুঝেছেন ভালো বাসতে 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 কত দূর তোমাকে নিয়ে যাব ভালোবাসার মাত্রা কতটুকু বাড়বে এটাও বলে দিচ্ছেন কোরআন এগুলো সব সুস্পষ্ট নিরাপত্তা কাকে দিবে ক্লান্তিহীন ঋষিক কাকে দিবে সুখের জীবন সুখ শান্তিময় জীবন কাকে দিবে ইজ্জত কাকে দিবে এগুলো সব কোরআনে সুস্পষ্ট একটাও এরকম নেই যে গোজামিল দেওয়া জন্য আমার কথা শুরুই ছিল আল্লা আল্লাহ রসুলের কথা সুস্পষ্ট যে মানবে সে দামি হবে যে মানবে সে পাবে সেগি নয় বলা কার জন্য নিরাপত্তা কার জন্য ক্লান্তি হিন্দি আরামে রেখা

যে আমার ওই দিন মনে আছে যেই দিন মানুষ আমার চেহারায় থুতু আর আজকে দিন দেখতেছি থুতু মাটিতে পড়তে দেয় হ্যাঁ পড়তে দিবে তো দিবে কি কুরা দুনিয়া সমস্ত সুগ্রানকে ফেল করে ফেলে যে থুতু সমস্ত সুগ্রানকে ফেল করে ফেলে একবার লাগাইলে চোখ বারো ঘন্টা না হায়ে আর জিগনে লাগাইতেই হয় আনাশি মালে বসরায় জুমা পড়াইতেন থাকতেন বসরার শুধু জুমার দিন আসতেন আসতে আর উনি যখন বশরায় ঢুকতেন তো বসরার ওয়েদার বলা দিত যে আনাশিক নে মালেক ঢোকছে ওয়েদার সুদ্রান বোলে যেত সবাই জিজ্ঞেস করছে আতর সাতর লাগাই না দশ বছর খেকমত করছি আল্লাহ রসুল গরমের দিনে শরীর থেকে যখন ঘাম ঝরতো আমি ওইটা বোতলে বোড়া রাখতাম ওই ঘামই লাগায় আসে হ্যাঁ হ্যাঁ সত্য এটা তো ব্যক্তিত্ব চিনি না মোহাম্মদার ব্যক্তিত্ব ওনার আমলের দাম কত ওনার রঙের দাম কত এই জন্য বলতেছিলাম যে আল্লাহর রসুলের কথা সুস্পষ্ট মুসলমান কোন রঙের রঙ্গিন হবে যদি না বলতেন তাহলে রঙ্গিন হতে পারতাম কিন্তু কইলা তো দিবেন জান তার দাও আনকাল ইহুদ ওয়াল নাসাত হাতা ততবিয়া মিল্লাতহ হাতা ততবিয়া মিল্লাতহ শুধু শুধু সব মিটাইতেছে নিজের কপাল নিজে কোয়াইতেছে জান্নাত বড় কাছে ছিল বড় সহজ ছিল বড় সহজ ছিল জানা বড় কাছে ছিল বড় সহজে পাওয়া যেত আসেন মেরে দোস্ত তবা করি তবা আজকে উন্মতের তবা করা উচিত এই কথা বইলা জাল্লা আপনার হাবিবকে যে মানি নাই এটাই সবচেয়ে বড় গুণা মোহাম্মদুর জীবন পদ্ধতি আমাদের কাছে যে প্রিয় না মানতে পারি না এটা সবচেয়ে বড় গুণা সব গুনার চেয়ে বড় গুণা কত জুমায় মনে বলছিলাম আমি সব গুনার চেয়ে বড় গুণা এই জন্য আল্লাহ সোয়া নিয়েছেন তিনশো ষাটটা মূর্তি তার ঘরের উপরে কিচ্ছু বলে না উলঙ্গ তপ করতেছেন কিচ্ছু বলে না আল্লাহর ঘরে বৈশা গাইরুল্লার কাছে মূর্তির কাছে চাইতেছেন কিচ্ছু বলে না কিন্তু বন্ধুর উপরে তাব্বাদ বলতে দিন আবুল আহাব বলছিল তাব্বান লাকা তোমার ধ্বংস হোক আমার ঘরে ডাকছো কেন

শত প্রমাণ দেওয়া যাবে শুধু আপনারে হুজুর হুজুর করে স্বার্থের লিখা সুযোগ পাইলে আপনার শুধু এখন স্বার্থ আছে দেখে আপনাদের কি কয় স্বার্থ সুযোগ আপনারে সমীহা করে সুরক্ষা করে এইখান থেকে করে না খালি ভাবে সুযোগ পাইনি ও লুটা বানাইছে আমরাও একটা লুটা বানাম মন হয় বুঝেন না বাংলা আ এটা আল্লাহ সিদ্ধান্ত ইননাসানিয়াতু ওয়াল আফতা হুম রাগ হয়ে যাবেন ভুল না না রাগ হয়ে যাবে মিডিয়া যেইতেছে আমার সমাজ রাগ হয়ে যাবে হুম हां এই জন্যই তো জেনারেশন বাড়তে দেয় না আল্লাহ আগে যাদের কাছে ধন থাকতো না ওরা সবার কাছে দোয়া চাইতো যে আল্লাহ যেন আমাকে জন বেশি দেয় সবাই দেখলে বলতো ভাই ধন তো দিছে দোয়া করেন আল্লাহ যেন বাচ্চা কাচ্চা বেশি দেয় হ্যাঁ এখন সারা বাড়িতে একটা কয়টা সারা বাড়িতে কয়টা এই দুটা কয়েকদিন চলবে তারপরে তো জেনারেশন শেষ এটা নবীন আদর্শ না মানার কারণে আদর্শ যারা মানবে ওদের জেনারেশন কেমন পর্যন্ত চলতে থাকবে হ্যাঁ কেউ আমাকে দেখাইতে পারবে না মুঘলদের কোনো সন্তান এখন বাঁচা নেই কোনো জেনারেশনে মুঘলের কোন জেনারেশন নাই একজন ছিল ওর কোন ছেলে ছিল না মরে গেছে একজন ছিল নিরালে আলম জেনারেশনে ওরা চলতে দেয় না সুস্পষ্ট আল্লাহ সুস্পষ্ট রসুল সুস্পষ্ট আসেন তবা করি ইউটার্ন নেই ফিরা নবীর কুলাম হন আসেন মোহাম্মদুর রসুল কদমে চলে ওনার আদর্শ শিখেন আপনারাই শিখেন আরে তো ধন পাইলো বারিয়ালা বাড়ি পাইলো বাড়াটিয়া কি পাইলো আপনি কেন হারায় গেলেন বারিয়ালা হারায়া গেল মা বুঝলাম আল্লাহ মানলো না রসুল মানলো না যুক্তি আছে ও বাড়িওয়ালা আপনি বারাটি হয়ে হারা গেলেন কেন আপনি তো বাড়ি পান নাই আপনি আল্লাহ হালিমা তো এটাই করছিল সবাই তো বাচ্চা নিয়ে গেছে টাকা পয়সার গাছটি সহ আমি তো কিছু পাই নাই চলো এতিম নিয়া কি এতিম নিছে না দুনিয়া আখেরার দুনুটা নিছে দুনিয়ায় দেখায় না আল্লাহ কি নিছে আবার মনে উঠলে মনে আল্লাহ আমাদেরকে ওমা আলাইনা আলাই না